আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাআল্লাহ। অনেক ভাইয়ের প্রতিবন্ধী ভাইয়ের অনুরোধে আপনাদের সামনে আসি এই ভিডিওটা করা। অনেকে আমার গাড়িটা আনার জন্য আগ্রহ করতেছেন, আর অনেকে আমার কমেন্টে বলতেছেন গাড়িটা শক্তি কিরকম, গাড়িটা ব্যবহার কিরকম, গাড়িটা মানে বাঙ্গা রোডে চলবে কিনা, কাঁচা রোডে চলবে কিনা। অনেকে আমাকে ফোন করে, আমাকে হোয়াটসঅ্যাপে, আমাকে মোবাইলে, আমাকে কমেন্টে রিপ্লাই দিতেছেন। আমাদের গ্রামে একদম খারাপ রাস্তা, এসে আজকে গাড়িটা চালাইলাম, চালাই আজকে আপনাদের দেখাবো। যারা গাড়িটা আনার জন্য আগ্রহ করতেছেন, তো আশা করি তাদের জন্য ভিডিওটা। আর রোদ পড়তেছে গ্রামে, অনেক রোদ, অনেক কষ্ট করে আসলাম এখানে। আমাদের গ্রামে একদম খারাপ রোডে আসি, আজকে গাড়িটা চালাবো, জমিতে নামাবো, জমি থেকে তুলবো। আমার এত টাকার গাড়ি আসলে কিন্তু আমি না হলে চালাতাম না। আমি শুধু আমার প্রাণ প্রিয় কিছু প্রতিবন্ধী ভাই বাংলাদেশ থেকে অনেক অনেক জায়গা থেকে আমাকে এস এম এস দিচ্ছেন, আমাকে কমেন্ট করতেছেন গাড়িটা কি আসল বিষয়, কি অবস্থা, গাড়িটা শক্তি কিরকম, শক্তি পরীক্ষার জন্য কাঁচা রোডে চলবে কিনা, ভাঙ্গা রোডে চলবে কিনা। এটা তো আজকে ঠিক আছে, আপনারা পাশে থাকুন। আমি এখন দেখাতেছি আমার ভিডিও করে আমার গাড়িটা কি ভাঙ্গা রোডে চলে কিনা।
আপনারা দেখতেছেন আমাদের গ্রামে সব থেকে ভাঙা রাস্তায় আমি গাড়িটা এখন চালাইতেছি। আসলে এই রোডে আমি গাড়িটা চালাইতে চাই নাই, তারপরও আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার কারণে আমি এই গাড়িটা এই রোডে আনি চালাইলাম। আপনারা দেখতেছেন এই ভাঙা রোডে আমি গাড়িটা খুব সুন্দরভাবে চালাইতেছি, কোনো সমস্যা হইতেছে না আমার। তো আপনারা দেখতে থাকুন, আমি গাড়িটা আরো এর থেকেও খারাপ রোডে নিতেছি। আমি এখন জমিতে নামাবো, জমির থেকে আবার উঠাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের উপকারের জন্য, আপনাদের কথা রাখার জন্য আমি গাড়িটা এখন জমিতে নামাইতেছি, এখন জমিতে আবার তুলবো, আপনারা আমার সাথে দেখুন। তো গাইজ, আমি এখন যে যে গাড়িটা জমিতে নামালাম, এখানে আসলে সাধারণ মানুষ চলাফেরা করে না। আমি গাড়িটা নিয়ে এখন আপনাদেরকে দেখার জন্য গাড়িটা কি ভাঙা রোডে, কাঁচা রোডে, ফেঁকে রোডে চলবে কিনা দেখাবার জন্য। এটা একটা জমি, শুধু ঘাস। আপনারা দেখুন, আমি এখানে শুধু আপনাদেরকে দেখানোর জন্য গাড়িটা এখানে আনলাম, না হলে এটা কোনো বাড়ির রোড না, এখানে এখানে কোনো আমার চলাফেরা রোড না। শুধু আপনাদের কিছু আমার প্রতিবন্ধী ভাইয়ের অনুরোধে আমি তাদের উপকারের জন্য গাড়িটা দেখানোর জন্য আমি গাড়িটা এখানে নামালাম। তাই আশা করি সবাই ভিডিওটা দেখতে থাকুন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আশা করি আপনার কারণে যদি একটা প্রতিবন্ধী ভাইয়ের উপকার হয়, আমি তাহলে আল্লাহ পাকের কাছে আপনারা ভালো পাবেন, আমিও ভালো পাবো, সেটাই। তো গাইজ, আপনারা দেখলেন, আশা করি আমি ঘাসের মধ্যেও গাড়িটা ঘুরে গেড়াই আমার কোনো সমস্যা হতেছে না, আশা করি ইনশাল্লাহ। আমি গাড়িটা ঘুরে গেড়াই আমি চলে আসলাম। তো এই জিনিসটা আসলে আপনারা দেখুন, এটা আশেপাশে সবকিছু হইলো পানি আর জমি। এখানে আমি শুধু আশেপাশে আমাদের এখানে শুধু জমি আর পানি, আর এই দেখুন আপনারা, আমি আপনাদেরকে দেখাতেছি, এটা একটা জমির এই পাশের ওপাশের একটা আইলের ভিতরে গাড়িটা নামাই দিলাম। তো আপনাদের অনুরোধে গাড়িটা জমি চলবে কিনা, আপনাদের ফাঁকা চলবে কিনা, ভাঙা রোডে চলবে কিনা, শুধু আপনাদের অনুরোধে আমি গাড়িটা এখানে নামা নামাতে বাধ্য হলাম। কেউ আমাকে ঠাকুর অন্য কিছু ভাববেন না, আমি শুধু আমার বন্ধু ভাইয়ের অনুরোধে আমি অনেকজন অনেক ভাই ভাইয়ের জন্য, বাপের জন্য, মায়ের জন্য আনতে চাইতেছেন গাড়িটা। তারা আমাকে ফোন করে অনেক কিছু বলছেন, আমি শুধু তাদের অনুরোধে ভিডিওটা বানালাম। তো এই আশা করি আপনারা দেখলেন ইনশাআল্লাহ। তো এখন আপনারা দেখতে থাকুন, আমি এখন জমি থেকে রাস্তার উপর উঠবো, আমি এখন জমি থেকে রাস্তার উপর উঠবো। আপনারা দেখুন যে এই যে দেখুন কোনো সমস্যা হতেছে না, আশা করি গাড়িটা ইনশাআল্লাহ কোনো সমস্যা ধরা লাগতেছে না, কেউ কিছু করা লাগতেছে না, গাড়িটা উঠে চলে আসলো। যে দেখতেন আপনারা, আমি এখন আরো আরো অন্যদিকে যাবো, সেটাও আপনাদের আশা করি দেখাবো। আপনারা আমার পাশে থাকুন। সুন্দরভাবে উঠে যাচ্ছে, যে খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, কোনো সমস্যা হতেছে না আশা করি ইনশাল্লাহ। আপনারা গাড়িটা নির্ভয়ে আনতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আশা করি আপনাদের একটা লোক অনেক কিছু হেল্প হয়ে যাবে। এটা আপনারা দেখতেছেন এটা কাদা মাটির, আমি এখান দিয়ে গাড়িটা নামাই দিতেছি। গাড়িটা এই দেখুন গাড়িটা শক্তি আছে ইনশাল্লাহ, গাড়িটা উঠে গেল, কোনো সমস্যা হবে না আশা করি। আমি এখন অন্যদিকে যাইতেছি, আসেন আরো আরো কিছু ভিডিও দেখাবো আপনাদেরকে আমি। তো গাইস ভিডিওটা আজকের মতন এখানে শেষ। আপনাদের জন্য জমিতে নামালাম, জমি থেকে তুললাম, থেকে আমাদেরকে আমি বাঙ্গার আমি গাড়িটা চালাইলাম। তো আসলে আমি গাড়িটা দেখলাম, আমি খুবই সুন্দরভাবে গাড়িটা চালাইলাম, আমার কোনো সমস্যা হয় না। তো আপনাদের কেমন লাগছে আপনারা জিনিস আমাকে বলবেন কমেন্ট বক্সে, সেটা আমি উত্তর দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই আসলে আশা করবো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলো, কেমন লাগলো সেটাও আমাকে বলবেন।